আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
সুপ্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, হালুয়াঘাট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কর্তৃক আয়োজিত নিয়মিত বিভিন্ন কোর্সের আজকের ভর্তির কার্যক্রম উন্মুক্ত লটারির মাধ্যমে পরিচালনা করা হবে। তাই আজকে লটারিতে আমরা যারা উত্তীর্ণ হতে পারব তারা নিয়ম মেনে আমরা ওইখানে নোটিশ বোর্ডের মধ্যে নোটিশ প্রদর্শন করব এবং সেখানেই নিয়ম অনুযায়ী তাদেরকে ভর্তি হতে হবে। ভর্তি কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আজকে আমাদের সাথে উপজেলা প্রশাসন, তারপরে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র প্রতিষ্ঠানের আমাদের সহকর্মীবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের সুপ্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ সকলকে এই লটারি কার্যক্রম পরিচালনার জন্য আমি সকলে সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সকলে এই কার্যক্রম যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সকলে আমাদের সাথে আমাদের সহযোগিতা করবে। ধন্যবাদ। তাহলে আমরা আজকে লটারি কার্যক্রম উদ্বোধন করতে যাচ্ছি। আজকের লটারিতে আমরা প্রথমে ইলেকট্রিক্যালের পঞ্চম বেস, নিয়মিত পঞ্চম বেসের লটারি আমরা উত্তোলন করব। লটারি শুরু করার জন্য আমি লুৎফর ভাইকে
আমার তো হইলো কপাল বেশি ভালো না, পরে মেয়েরা তো কইব যে বিসমিল্লাহির রহমানির রহিম।
লুৎফর ভাইকে আমরা করছি। এখন ইলেকট্রিক্যাল লটারি হচ্ছে, ইলেকট্রিক্যাল নিয়মিত ব্যাচ,
37।
ইলেকট্রিক্যাল নিয়মিত ব্যাচ রোল নাম্বার হচ্ছে 37, 37, 37।
হ্যাঁ, এই করে ভাই একটা উঠাই।
একজন একজন।
আসো আসো আসো, মাইক্রোটা পরীক্ষা করো। হ্যাঁ,
ইলেকট্রিক্যাল রোল 02 2
2। এখন উঠাই ভাই, উঠাই। 16।
16 16, ইলেকট্রিক্যাল 16।
ইলেকট্রিক।
এই মেয়েরা আসো, আসো, একজন আসো।
আসো আসো, তোমরা আসো।
ইলেকট্রিক্যাল 24 24
24। আসেন আসেন, ওইদিকে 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 তাকায়, তাহলে এদিকে আয়, ওইদিকে আয়। তাহলে তোমার লাইফটা হয়, ওইদিকে তাকায়।
38 38
এখন উঠাই, এখন
31 31।
31।
এই আসো একজন, আসো, আসো।
আরেকজন আসেন।
16।
05 05 50। না, আসো আরেকজন, আসো আসো আরেকজন, আরেকজন আসো।
আয়ো না, এটা সিস্টেম সুন্দর হয়ে।
40 40 40। আসো একজন আসো। এই যে
আয়ো আয়ো আয়ো,
35 35। এই মেয়েরা আসো, একজন মেয়েরা আসো, আরেকজন আসো। 42 42।
চল চলো, দিছি দিছি। 25
25 25। আসো।
13 ওঠা, 3 ওঠা,
13 13।
13 কেডা আছে?
এই আসো।
আমরা তারপরে একটা একটা
27 27।
এই আপনার ওটা কি করতেছেন না?
43 43 43।
ম্যাডাম ম্যাডাম আছে, ম্যাডাম আছে। 21
21 21। 29 29।
29 কেডা আছে? ওটা ওইদিকে সাইডে
34 34।
88
44 44 44।
40।
10 10।
30টা পাইব কটা? পাইব কটা?
30 30 30।
আয়ো আরেকজন আসো, আসো আসো, আসো। আরে ভয় পাও নাকি?
হ্যাঁ,
28।
28 28 28।
এই মেয়েদের ভিতরে তাই, মেয়েদের ভিতরে আসো।
এই মেয়েরা একজন আসো, মেয়েরা একজন আসো।
ওটাও ওদিকে তাকাও।
36 36 36।
এই মেয়েদের ভিতরে থেকে আসো। আর 19
19 19। আসো মেয়েরা আসো একজন।
এনে দাঁড়াই তুই, যাতে এই লাইটটা দেখা যায়।
03 3, আসো একজন আসো।
আরেকজন আসেন, আরেকজন আসেন। এনে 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 দাঁড়ান, লাইফে দেখা যাবে। 14।
14 14 14
স্যার উড়াই নেন, আপনি উড়াই তাড়াতাড়ি হয়ে যাবে।
1 0 1
তার নাম্বার
40 40 ও 04 04 04
04 04
04 04 15 15 23 23
15 হয়েছে।
অপেক্ষামান।
এটি অপেক্ষমান,
7 অপেক্ষমান অপেক্ষমান
ওইগুলি হয়ে গেছে,
আরেকটা 41 41 অপেক্ষমান তালিকা 41
মানে ওয়েটিং।
22 অপেক্ষমান তালিকা 22
বাংলা আছে, এটা বুঝতে কষ্ট, ইংরেজি সহজ হবে, ওয়েটিং করলে সহজ হবে।
39 অপেক্ষমান 45 অপেক্ষমান
জি
26 অপেক্ষমান
ttc training centre.
6 06 অপেক্ষমান 09 অপেক্ষমান 08 অপেক্ষমান 17 অপেক্ষমান। ইলেকট্রিক্যাল শেষ। এগুলো
কত স্যার?
84টা
84টা নি ভাই,
না
30টা।
25টা 25টা। আবেদন করছে সুইং মেশিনে। আমরা এখান থেকে নেব 25 জন, অপেক্ষামান সহ নেব 10 জন, অপেক্ষামান সহ হবে 45 জন। মেয়েরা আসো একজন, মেয়েরা 35 জন, মেয়েরা একজন আসো।
35 জন। এই যে একটু এখানে দাঁড়াইলে
86, সুইং মেশিন অপারেশন 86, sewing machine operation.
আরেকজন আসেন, আরেকজন আসেন,
আরেকজন আসো, আরেকজন আসো,
আর এখানে মেয়েরা আছে না, আসেন, এনে এনে দাঁড়ান, তাহলে ওই যে লাইট
মেয়ের আরেকজন আসো। 77, সুইং মেশিন অপারেশন 77, 77। ছেলেরা আসো একজন।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
সুইং মেশিন অপারেশন 61, 61।
এদিকে তাকাও।
53, সুইং মেশিন অপারেশন 53। কিসে?
তাহলে ই থাকবো,
একজন একজন শেষ হোক।
03, 03, sewing machine operation 03।
দাঁড়ান একটু
Sewing machine operation 22, sewing machine operation,
ওদিকে তাকান, লাইট আছে।
sewing machine operation 54, 54, sewing machine operation 54।
আপনারা একটু ওইদিকে চাপেন, অন্যরা হোক। ওইদিকে যান, ওইদিকে যান,
Sewing machine operation 60, roll number 60, sewing machine operation roll number 60।
একজন একজন একটু চাপেন।
ভাই উঠান।
আছে ওইদিকে।
এটা হয়ে আছে, এটা
79, sewing machine operation roll number 79, sewing machine operation, sewing machine operation roll number 24। Sewing machine operation roll number 57, sewing machine operation, sewing machine operation roll 18, roll 18।
আচ্ছা, আমার মনে ওটা নিব, তাড়াতাড়ি শেষ।
Sewing machine operation roll 6, sewing machine operation roll 6।
হয় ওইদিকে লেখতেছে তো, ভাই আছে মানে ওইদিকে আবার লেখতেছে তো,
Sewing machine operation roll 49, roll 49।
ওদিকে তাকাই
Sewing machine operation roll 23, roll 23, sewing machine operation roll 55, sewing machine operation 55 roll. 70, sewing machine operation roll 70। আসেন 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 আসেন।
আসেন।
Sewing machine operation rule 17, sewing machine operation rule 17।
এটা বালা পিক হইব। এটা ওই যে এটাই বলছে না, আর এটা এই যে এদিকে বিরা, হ্যাঁ ওরাই ওরাই আপনারটা ভাইরাল হইব।
Sewing machine operation rule 10, sewing machine operation rule 10।
যাই যাই
আসেন আসেন, এই আসেন।
আর এটা নেই
Sewing machine operation rule 29,
এটা করতেছে।
sewing machine operation rule 13, sewing machine operation rule 13, sewing machine operation rule 1, rule 1, sewing machine operation, sewing machine operation rule 34, rule 34,
আমরা তখন সব ভাই বোন, পুলিশ জনতা সব এখানে হয়ে গেছে। এই যে এদিকে তাকায়
sewing machine operation rule 82, rule 82,
আরেকটা ওড়ান, আরেকটা ওড়ান। এই মুরব্বী কো
sewing machine operation rule 73, sewing machine operation rule 73। এখন অপেক্ষামান তালিকা, অপেক্ষামান তালিকা থেকে এখন রুল উত্তোলন করা হচ্ছে।
অপেক্ষা মান দিই।
সুইং মেশিন অপারেশন 35, রুল 35, অপেক্ষামান তালিকা রুল 35, অপেক্ষামান তালিকা রুল 42, সুইং মেশিন অপারেশন অপেক্ষামান তালিকা রুল 42, অপেক্ষামান তালিকা sewing machine operation rule 76, sewing machine operation অপেক্ষামান তালিকা রুল 2, অপেক্ষামান তালিকা রুল 2, সুইং মেশিন অপারেশন অপেক্ষামান তালিকা 33, সুইং মেশিন অপারেশন অপেক্ষামান তালিকা 37, সুইং মেশিন অপারেশন 37, অপেক্ষামান তালিকা সুইং মেশিন অপারেশন
কতটা
40, 40, অপেক্ষামান তালিকা 40, সুইং মেশিন অপারেশন অপেক্ষামান তালিকা rule 51, sewing machine operation 51,
আছে?
sewing machine operation rule 80, অপেক্ষামান তালিকা রুল 80, সুইং মেশিন অপারেশন অপেক্ষামান তালিকা রুল 26, সুইং মেশিন অপারেশন এখানে শেষ। এখন কম্পিউটার অপারেশনের লটারি উত্তোলন করা হবে। এখন কম্পিউটার
একটু ওনাদেরকে দেখতে দেন,
কম্পিউটারে 143 জন আবেদন করছে। কম্পিউটারে 143 জন আবেদন করছে, তার থেকে আমরা লটারি শুরু করতে যাচ্ছি।
এই সামিউল, ওদিকে চাপো, ওদিকে চাপো, ওই এক সাইডে যাও।
কম্পিউটারের অপেক্ষামান তালিকায় মেয়েরা আসো, মেয়েরা আসো, মেয়েরা আসো, এই
এই সামিউল, এদিকে সাইডে আছে।
নোড়া নোড়া নোড়া।
কম্পিউটার অপারেশন 51 রুল, প্রথম রুল হচ্ছে 51 কম্পিউটার অপারেশন।
আসো মেয়েরা, ওইদিকে তাকায় লয় না, দাঁড়াও।
কম্পিউটার অপারেশন রুল হচ্ছে 103, 103 computer operation rule 103।
এই মেয়েরা আসতে দাও।
Computer operation rule 56, মেয়েরা আসো। কম্পিউটার অপারেশন রুল 56, কম্পিউটার অপারেশন আসেন।
পিছনে মুরব্বী মহিলাটা আপনি আসেন, আন্টি আপনি আসেন, এদিকে তাকাও, এদিকে। আপনি আসেন তো।
Computer operation rule 16, computer operation rule 16।
এই তুমি ওই পাশে যাও তো।
এই ছেলে, এই ছেলে,
ওই তুমি ওই পাশে যাও।
Computer operation rule 40, computer operation rule 40, computer operation rule 91, computer operation rule 91, computer operation rule 29, computer operation rule 29, computer operation rule 99, 99 rule,
91। ওইদিকে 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 লাইভ আছে।
computer operation rule 94, 94।
এই তোমরা যাও, এই দিকে আসো। I know, I know.
ওইদিকে ওইদিকে তাকায় নে।
Computer operation rule হচ্ছে 25, কম্পিউটার অপারেশন রুল 25, computer operation rule 143, computer operation 143, computer operation rule হচ্ছে 70, computer operation rule 70,
এই মার দিয়া যাও, যাও যাও।
computer operation rule 49, computer operation, এই মেয়ের আসো, কম্পিউটার Operation rule 49,
এই মেয়েরা আসতে চাইতেছে। আচ্ছা তুমি লয়ে যাও। 30, 624।
computer operation rule 24, computer operation rule 24,
ওইদিকে তাকাই।
computer operation rule 132, computer operation 132 rule,
এটা দাঁড়াইতে, এদিকে দাঁড়াইলে লাইভে আছে তো। 131।
computer operation rule 131, computer operation rule 131,
আরো কেউ আসবেন, আরো কেউ আসবেন। একদম নিখুঁত computer lottery।
computer operation rule 73, computer operation rule 73, computer operation rule 76, computer operation rule 76,
ভাইটা তোমরা উঠাইবা, আসো।
Computer operation rule 36, computer operation rule 36, computer operation rule 124, computer operation rule 124,
নাও।
computer operation rule 43, computer operation rule 43। এই আসো মেয়েরা, আসো।
আরো আরো মেয়েরা। 13।
Computer operation rule 13, computer operation rule 13, computer operation rule 85, computer operation rule 85, computer operation rule 114, computer operation rule 114, সর্বশেষ রুল, সর্বশেষ, সর্বশেষ রুল, সর্বশেষ, পরে অপেক্ষা
লাইটটা ভালো করে দিও।
সর্বশেষ রুল এটা কম্পিউটার অপারেশন সর্বশেষ রুল 129, কম্পিউটার অপারেশন 129। এখন অপেক্ষমান তালিকা, অপেক্ষমান তালিকা কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 10 জন, রুল 62, কম্পিউটার অপারেশন রুল 62, কম্পিউটার operation অপেক্ষমান তালিকা 84, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 96, 96, কম্পিউটার অপারেশন 96, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 67, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 67, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 109, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 54, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 54, 112, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 112, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 137,
তোমরা আরো কেউ তুলবা? 100-র উপরে জায়গা। আসেন আসেন আসেন।
কম্পিউটার অপারেশন 100, অপেক্ষমান তালিকা 100, কম্পিউটার অপারেশন, কম্পিউটার অপারেশন অপেক্ষমান তালিকা 60। শেষ। আজকে এ পর্যন্ত লটারি। বাকি যারা আমরা ভর্তি হয়েছি না, আমরা পরবর্তীতে আবার আর আগামী সপ্তাহে হয়তো আমরা এসএটি সার্কুলার হবে, তোমরা সেখানে যোগাযোগ করবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।